চট্টগ্রামের লোহাগাড়ায় বাস মাইক্রোবাসের সংঘর্ষে শিশুসহ ৮ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত ২ জন হাসপাতালে চিকিৎসাধীন। সকালে চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের চুনতিতে আবারও এই দুর্ঘটনা ঘটে। ঈদের দিন একই জায়গায় এক সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম শীল, এই দুর্ঘটনায় আহত হাসপাতালে ভর্তি কতজন আছে, আর ঈদের দিন একই জায়গায় দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনার পেছনে পুলিশ প্রশাসন বা হাইওয়ে পুলিশ কি কারণ বলছে?
আসলে এই বিষয়টি বলার আগে আগে দুর্ঘটনা কবলিত যে মাইক্রোবাসটি সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই, দর্শকদেরকে দেখাতে চাই। আপনি আমার পেছনে যে গাড়িটি দেখা যাচ্ছে আপনি বুঝতেই পারছেন যে ঠিক কি ধরনের দুর্ঘটনার মুখোমুখি এই মাইক্রোবাস এবং এই মাইক্রোবাসের যাত্রীরা পড়েছিল, এটি দেখেই বুঝতে পারছেন। ঢাকা মেট্রোর গাড়ি এবং পুরো সামনের অংশ, অর্থাৎ চালক যেখানে ছিল সেই চালকের পাশে চালকের আসনটি সহ একেবারে দুমড়ে মুচড়ে গেছে এবং দেখেই বুঝতে পারছেন যে পরিস্থিতি আসলে কিরকম ছিল। এবং মাইক্রোবাসের অন্যান্য যে সিটগুলো সেখানে এখনো রক্তের দাগ এবং ছেঁড়া মানে যাত্রীদের স্যান্ডেল, যেই যাত্রীরা আসলে এখন আর পৃথিবীতে নেই, সেই তাদের স্যান্ডেলও এখনো পড়ে আছে। মূলত এখনো পর্যন্ত আমরা যেটি ৮ জনের মৃত্যুর খবর পেয়েছি এবং পুলিশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে যেহেতু শিশু আছে, ৭ বছরের একটি শিশু আছে, এর মধ্যে নারী আছে, পুরুষ আছে, ধারণা করা হচ্ছে এরা সবাই একই পরিবারের সদস্য, যদিও এখনো পর্যন্ত পরিচয় নিশ্চিত করা যায়নি। এবং ঘাতক যে বাসটি, সেই বাসটিকেও তারা ইতিমধ্যে আটক করেছেন এবং বাসটিকেও এখন আমরা এখানে যেই জায়গাটিতে আছি দোহাজারী হাইওয়ে পুলিশের থানা, সেখানে নিয়ে আসা হচ্ছে। আসলে কেন এই সড়কটিতে বারবার দুর্ঘটনা ঘটছে এটির প্রেক্ষাপটে আসলে নানা ধরনের আলোচনা আছে। আমরা দেখতে পাচ্ছেন এই দোহাজারী যে কয়েকদিন আগে আমরা এখানে সেই গাড়িটিও আছে, কয়েকদিন আগে একই জায়গায় আরও একটি দুর্ঘটনা হয়েছিল, সেখানেও অন্তত ৪ জনের মতো মারা গিয়েছিল। এবং সেই গাড়িটি ওই যে সৌদিয়া যে গাড়িটি দেখা যাচ্ছে বাসটি, সেটি আসলে মূলত দুর্ঘটনার মুখে পড়েছিল আরেকটি মাইক্রোবাসের সাথে। তো এই জায়গা, এই মহাসড়কটি বিশেষ করে চট্টগ্রাম থেকে কক্সবাজার মহাসড়কটি একটি ২ লাইনের মহাসড়ক এবং এখানে প্রচুর গাড়ি প্রতিদিন যাতায়াত করে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভিন্ন ভিন্ন গতির গাড়ি এখানে যাতায়াত করে। এর মধ্যে আমরা দেখছি যে থ্রি হুইলার থেকে শুরু করে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, বড় বড় লরি, মাইক্রোবাস, বাস তো চলে। এবং যেহেতু পর্যটন নগরীর সাথে সড়ক বাংলাদেশের যোগাযোগ,
যে দৃশ্য দেখতে পেয়েছি এর আগের সংবাদে, রাস্তায় একটি বাঁক রয়েছে, এই বাঁকের মধ্যে কি যে গতি, গাড়ির যে গতি, সেই গতি বেশি থাকার কারণে এই দুর্ঘটনা কিনা?
এই সড়কটি আসলে অনেক পুরনো একটি সড়ক, অর্থাৎ এটি আরাকান সড়ক নামে পরিচিত এবং এখানে শুধুমাত্র একটি বাঁক নয়, অসংখ্য বাঁক আছে এবং খুবই বিপজ্জনক অনেকগুলো বাঁক আছে। এবং এই যে জায়গাটি জাঙ্গালিয়া, যে জায়গাটিতে আজকে দুর্ঘটনা ঘটেছে এবং ঈদের দিনও দুর্ঘটনা ঘটেছে, সেখানেও একটি গুরুত্বপূর্ণ অর্থাৎ ঝুঁকিপূর্ণ একটি বাঁক আছে এবং সেখানেও আসলে বিপরীত দিক থেকে যে গাড়ি সেগুলো দেখা যায় না, যার ফলে মহাসড়কে এমনিতেই গতির একটি প্রতিযোগিতা বিভিন্ন যানবাহনগুলোর মধ্যে চলে, একই সড়কে ভিন্ন ভিন্ন গতির গাড়ি চলে এবং পাশাপাশি ঝুঁকিপূর্ণ বাঁক, এই বিষয়গুলো কিন্তু এই রাস্তাটিকে দুর্ঘটনা প্রবণ করে তুলেছে। পাশাপাশি আমরা দেখছি যে এই সড়কটিতে অনেকগুলো বাজার আছে এবং এই বাজারগুলোতে যে ভাসমান বেশ কিছু দোকানপাট বসে, সেখানে এক ধরনের দুর্ঘটনার ঝুঁকি তৈরি হয়। আর সাম্প্রতিক সময়ে আমরা যেটি বলছিলাম যে যেহেতু পর্যটন নগরীর সাথে একমাত্র সড়ক যোগাযোগের একমাত্র এই মাধ্যম হচ্ছে এই সড়কটি, এবং যার ফলে এই বিশেষ করে ঈদ বা কোনো বন্ধের সময় কিন্তু এই সড়কটিতে প্রচুর যাত্রীবাহী যানবাহনের চাপ বাড়ে এবং সেক্ষেত্রে যেহেতু দুই লেনের একটি সড়ক, এই দুর্ঘটনা প্রবণতাটি বৃদ্ধি পায় বলে আমাদের সংশ্লিষ্টরা জানিয়েছেন।
একদিনের ব্যবধানে চট্টগ্রামে আজকেও সড়ক দুর্ঘটনায় ৮ জনের প্রাণহানি হয়েছে, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী অনুপম শীল।